সাব্রুমে লাগাতার 4 থেকে 5 দিন ধরে চলতে থাকা ভারী বৃষ্টিপাতের ফলে বিভিন্ন নিম্নাঞ্চল জলমগ্ন হয়ে পড়েছে। যদিও এখনও বড় ধরনের কোনো বিপর্যয়ের খবর মেলেনি, তবে গত বছরের ভয়াবহ বন্যা পরিস্থিতি থেকে শিক্ষা নিয়ে এই বছর আগেভাগেই তৎপর হয়েছে মহকুমা প্রশাসন। রবিবার বিকেলে সাব্রুম নগর পঞ্চায়েতের কনফারেন্স হলে একটি জরুরি প্রস্তুতি বৈঠকের আয়োজন করা হয় মহকুমা প্রশাসনের উদ্যোগে। বৈঠকে উপস্থিত ছিলেন সাব্রুম মহকুমার মহকুমা শাসক শিবজ্যোতি দত্ত, প্রাক্তন বিধায়ক শঙ্কর রায়, বর্তমান মনু বিধানসভা কেন্দ্রের বিধায়ক মাইলাফ্রু মগ, এমডিসি কমজং mug, vice chairperson Dipak Das সহ প্রশাসনের সব স্তরের আধিকারিকরা। বৈঠকে মহকুমা শাসক বন্যা পরিস্থিতি মোকাবিলায় করণীয় ও প্রস্তুতি নিয়ে বিশদ ব্যাখ্যা দেন। বিধায়ক মাইলাফ্রু মগ গত বছরের অভিজ্ঞতা তুলে ধরে সম্ভাব্য ঝুঁকি মোকাবিলায় একটি রূপরেখা প্রস্তাব করেন। প্রশাসন থেকে জানানো হয়েছে, পরিস্থিতির ওপর কড়া নজর রাখা হচ্ছে এবং প্রয়োজনে দ্রুত ব্যবস্থা গ্রহণের প্রস্তুতি নেওয়া হয়েছে।
করে আমরা বিশেষ করে সাব্রুম মহকুমা প্রশাসন তরফ থেকে অনেকে যারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে যারা মিডিয়া, তারা বলেছিল যে এই এত প্রাকৃতিক বিপর্যয় হয়েছে, তো ওইটা রিকভার করতে অন্ততপক্ষে 2-3 বছর লেগে যাবে। তো আমাদের টিম, বিশেষ করে সাব্রুম মহকুমা প্রশাসক, এখানে সারা রাত্র আমরা জেগেও কাজ করেছি, সেটাও আমাদের একটা অভিজ্ঞতা। বিশেষ করে যখন আমাদের গগন মুর্জা, তারপরে বাগমারা, এরকম যে রাস্তাঘাট এত বিপর্যস্ত হয়েছে, স্বাভাবিক জনগণের মধ্যে একটা প্রশ্ন জেগেছে যে এত তাড়াতাড়ি হওয়ার সম্ভাবনা নেই, কিন্তু আমাদের এই সাব্রুম মহকুমা প্রশাসক সেটা করিয়ে দেখিয়েছে। আর